আচ্ছা, আমি যে সারাদিন কষ্ট করে রোজা রাখলাম, রোজা কি কবুল হচ্ছে বা হবে? রোজা রেখে কোন কোন নিয়মগুলো মানতে হয়, এই বিষয় নিয়ে নবীজির কি কোনো হাদিস আছে? রোজা রেখে আমি কি করতে পারবো এবং কি করতে পারবো না, এই তিনটি বিষয় যদি আপনি পরিপূর্ণ জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আজকে আবার গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে। আশা করি সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেরি না করে চলুন শুরু করি। এক নাম্বার বিষয়, আমি সারাদিন কষ্ট করে রোজা রাখলাম, রোজা কি কবুল হচ্ছে বা হবে? দেখুন, রোজা কবুল হওয়ার বিষয়টি সম্পূর্ণ আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। তবে কোরআন ও হাদিসে কিছু শর্ত দেওয়া হয়েছে, যেগুলো মানলে রোজা কবুল হওয়ার সম্ভাবনা বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রোজা রাখে তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস নম্বর 38। তাই রোজা কবুল হওয়ার জন্য আমাদের উচিত নিয়ত বিশুদ্ধ করা, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখা, হারাম থেকে বিরত থাকা, মিথ্যা বলা, গীবত করা, ঝগড়া করা ইত্যাদি পরিত্যাগ করা, ইফতার ও সেহরি সুন্নত অনুযায়ী পালন করা, নামাজ, কোরআন তেলাওয়াত ও ইবাদতে মনোযোগী হওয়া। যদি এগুলো পালন করা হয় তাহলে ইনশাআল্লাহ রোজা কবুল হওয়ার সম্ভাবনা বেশি। 2 নম্বর বিষয়, রোজা রেখে কোন কোন নিয়ম মানতে হয়, এটার কি কোনো হাদিস আছে? হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার অনেক গুরুত্বপূর্ণ আদব ও নিয়ম শিখিয়ে গেছেন। কিছু গুরুত্বপূর্ণ হাদিসও বলে গেছেন। তার মধ্যে আমরা গুরুত্বপূর্ণ 5টি হাদিস নিয়ে কথা বলবো। নাম্বার 1, সেহরি খাও, কারণ সেহরিতে বরকত রয়েছে। সহিহ বুখারী হাদিস নম্বর 1923। এ থেকে বোঝা যায় সেহরি খাওয়া সুন্নত এবং এটি রোজার জন্য উপকারী। তবে কেউ যদি অনিচ্ছাকৃতভাবে বা ইচ্ছাকৃতভাবে সেহরি না খায় তাহলেও তার রোজা হবে, কিন্তু সে নবীর একটি গুরুত্বপূর্ণ সুন্নত পালন থেকে বঞ্চিত হবে। নাম্বার 2, ইফতার দ্রুত করা। মানুষ তখনই ভালো থাকবে যতক্ষণ তারা দ্রুত ইফতার করে। সহিহ বুখারী হাদিস নম্বর 1957। ইফতার দ্রুত করা সুন্নত এবং এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। ইচ্ছাকৃতভাবে ইফতারে দেরি করা সুন্নতের বিরোধিতা। যদিও রোজা সহি থাকবে, তবে এর মাধ্যমে কল্যাণ থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা রয়েছে। নাম্বার 3, গালিগালাজ ও রাগ নিয়ন্ত্রণ। যদি কেউ তোমাকে গালি দেয় বা ঝগড়া করতে চায় তাহলে বলবে আমি রোজাদার। সহিহ বুখারী হাদিস নম্বর 1904।
রোজা রেখে গালিগালাজ করা কঠোরভাবে নিষিদ্ধ এবং এটি রোজার সওয়াব কমিয়ে দেয়, তবে এতে রোজা ভঙ্গ হবে না। যেহেতু আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, তাহলে আমরা গালিগালাজ থেকে বিরত থাকাই সবচেয়ে বড় উত্তম। নাম্বার 4, গীবত ও মিথ্যা পরিত্যাগ। যে ব্যক্তি মিথ্যা কথা ও গুনাহের কাজ পরিত্যাগ করে না, তার সারাদিন না খেয়ে রোজা রাখার কোনো মূল্যই নেই। সহিহ বুখারী হাদিস নাম্বার 1903। গীবত ও মিথ্যা বলা রোজার উদ্দেশ্যের বিপরীত এবং এটি রোজার সওয়াব ধ্বংস করে দেয়, তবে এতে রোজা ভঙ্গ হবে না। আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য আমাদের শুধু পানাহার থেকে নয়, বরং খারাপ কাজ থেকেও বিরত থাকা জরুরি। নাম্বার 5, তারাবির নামাজ পড়া। যে ব্যক্তি রমজানে ইমানের সাথে তারাবি পড়বে, তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস নাম্বার 2008। যারা রোজা রাখেন কিন্তু তারাবি পড়েন না, তাদের উচিত নিজেকে উৎসাহিত করা এবং অন্তত কিছু রাকাত পড়ার চেষ্টা করা। পুরো 20 রাকাত না পড়লেও 8 রাকাত বা 10 রাকাত হলেও যেন তারা এই বরকতপূর্ণ ইবাদত করে। 3 নাম্বার বিষয়, রোজা রেখে আমি কি করতে পারবো এবং কি করতে পারবো না। রোজা রেখে যা যা করা যাবে: সেহরি ও ইফতার সুন্নত অনুযায়ী করা, বেশি বেশি কোরআন তেলাওয়াত ও দোয়া করা, নামাজ আদায় করা, সদকা ও দান করা, রোজার নিয়ত ঠিক রেখে দৈনন্দিন কাজ করা। রোজা রাখা অবস্থায় যা যা করা যাবে না: গীবত, মিথ্যা বলা বা ঝগড়া করা, অশ্লীল কথা ও কাজ করা, ইচ্ছাকৃত বমি করা, সুগন্ধি বা ধূমপান করা, ইচ্ছাকৃতভাবে খাবার বা পানি খাওয়া। এইসব করলে রোজা নষ্ট হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা শুধু খাবার ও পানীয় থেকে বিরত থাকার নাম নয়, এটি সব ধরনের পাপ থেকে বিরত থাকার জন্য। ইবনে মাজাহ হাদিস নম্বর 1690। অতএব সঠিক নিয়মে রোজা রাখলে এবং হারাম থেকে বিরত থাকলে ইনশাআল্লাহ আমাদের রোজা কবুল হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুলযোগ্য রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনার আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করে দিন, তারাও এই বিষয়ে পরিপূর্ণভাবে জানতে পারবে। ভিডিওটির মাঝে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনারা কতটুকু বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবার কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।